তো not data found আসার একটি কারণই হচ্ছে যে ই ট্যাক্স টোকেন বাস্তবায়নের আগে আপনার টাকা জমা দেওয়া কিংবা আপনার তথ্য ই ট্যাক্স টোকেন সার্ভারে আপডেট করে নাই। মানে অনেকে দেখা গেছে যে আপনার যেহেতু এই নতুন রুলসটা চালু হয়েছে, তার আগে বর্তমান বিআরটি নতুন সুবিধার্থে bsp সার্ভিস পোর্টালে কিন্তু আমাদের ই ট্যাক্স টোকেন আমরা কিন্তু ডাউনলোড করতে পারতেছি না। এটি কেন করতে পারে, কি কারণে, তো এই প্রশ্ন কিন্তু অনেকেই কিন্তু করে থাকেন। ইভেন আমারটা আমার নিজের ই ট্যাক্স টোকেনটাও কিন্তু আমি ডাউনলোড করতে পারতেছি না, আমাদের কিন্তু not data found চলে আসতেছে। এটি কেন আসে, কি কারণে আসে এবং কারা কারা এটার সুবিধাটা পাবেন এবং কারা কারা এটার সুবিধাটা পাবেন না। এখন যেহেতু বিআরটির নতুন নতুন নিয়মে নতুন নতুন আপডেট কিন্তু অনেকগুলো কিন্তু ইতিমধ্যে চলে আসছে, কিন্তু আমাদের যে মেন যে আপডেটটা সেটা কিন্তু এখন পর্যন্ত আসেনি। সেই আপডেটটা হচ্ছে যে আমাদের নতুন কোম্পানি কতদিন পরে আসবে, আমাদের ড্রাইভিং লাইসেন্স আমরা কতদিন পরে পাবো। যেহেতু আজকে ড্রাইভিং লাইসেন্স বিষয় নিয়ে কথা বলতেছি না, কারণ আমরা অনেকেই কিন্তু বর্তমান এই সময়টাতে আমাদের ই ট্যাক্স টোকেনের কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে গত কয়েকদিন আগেও কিন্তু অনেকেই জানছেন এবং অনেকেই কিন্তু সেটা ডাউনলোড করতে পারতেছেন, আবার অনেকেই কিন্তু সেটা ডাউনলোড করতে পারতেছেন না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেমটা হচ্ছে। তো সেটা আসলে কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেটা বিআরটির এই যে নতুন যে একটা রুলসটা, মানে নতুন নিয়মটা যেহেতু যেটা চালু আসছে যে ই ট্যাক্স টোকেন আপনার bsp সার্ভিস পোর্টালে যদি আপনার মোটরসাইকেলের সকল কিছু অ্যাড করেন তাহলে কিন্তু সেখান থেকেই এটা ডাউনলোড করতে পারবেন এবং সেটা দিয়ে আপনি গাড়ি বা বাইক সবকিছু চালাতে পারবেন। তো এইটা কিন্তু আমরা অনেকেই করতেছি, কিন্তু আমাদের প্রবলেমটা হচ্ছে আমাদের not data found চলে আসতেছে। মানে কথা হচ্ছে যেহেতু এটা কিছুদিন আগে চালু হয়েছে, তো এই চালু হওয়ার সাথে সাথে অনেকেই কিন্তু দশ বছর এবং দুই বছরের জন্য আমাদের মোটরসাইকেলে ট্যাক্স টোকেন করে থাকি। তো আমারটা যেহেতু দশ বছরের জন্য করা, ইতিমধ্যে আমি এখন পর্যন্ত আমার বিএসপির প্রোফাইল আমি সকল কিছু অ্যাড করছি, বাট আমারটা আমি পাই নাই। তো এবার এক ভাই ব্রাদার, তার কিন্তু bsp সার্ভিস পোর্টাল আছে এবং সেখানে তিনি তার মোটরসাইকেলটি অ্যাড করার পরে কিন্তু এখানে দুইটা ট্যাক্স টোকেনের আপডেট দেখাচ্ছে। দেখুন আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন, প্রথমটা হচ্ছে তার বন্ধুর, মানে আপনার যদি বিএসপির প্রোফাইল থাকে, মানে যেমনটা হচ্ছে আমার বিএসপির প্রোফাইল আছে, এখানে আমার মোটরসাইকেলটা আমি অ্যাড করেও কিন্তু সকল ইনফরমেশন গুলো আমি দেখতে পারবো। এবং যদি আপনি অন্য কারোর সকল ইনফরমেশন সবকিছু ঠিকঠাক মতো দেন তাহলে কিন্তু তারটাও যেই ট্যাক্স টোকেনটা সেটা কিন্তু আপনার আপডেটটা এখানে দেখতে পারবেন। তো এখানে যেহেতু তার বন্ধুটা এবং তারটা দুইটা একসাথে শো করতেছে, কিন্তু তার বন্ধুটা তিনি নামাতে পারছেন এবং তারটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারেন নাই। তো এটি কেন সমস্যাটা, এটা নতুন রুলসটা চালু হয়েছে। এই চালু হওয়ার সাথে সাথে যদি আপনি টাকাটা পেমেন্ট করেন, মানে চালু হওয়ার পরে যদি টাকাটা পেমেন্ট করেন তাহলেই কিন্তু আপনি শুধু এই সুবিধাটা পাবেন, মানে ট্যাক্স টোকেনের যে আপডেটটা পাবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে যেহেতু আমরা ট্যাক্স টোকেনের আপডেট মানে প্রথমবার এটা যদি করে থাকেন, মানে আপনি নতুন একটি বাইক কিনছেন, আপনি এই রুলসটা চালু হওয়ার আগে থেকে আপনি নতুন নাম্বার করছেন, ট্যাক্স টোকেনের সকল টাকাগুলো জমা দিচ্ছেন এবং এগারোশো পঞ্চাশ টাকা যেটা দেওয়ার কথা সেটা আপনি দিচ্ছেন, তাহলে কিন্তু এটা সুবিধায় আপনি অন্তর্ভুক্ত হবেন। এটার ই ট্যাক্স টোকেনটা বিএসপির প্রোফাইল থেকে মানে সার্ভিস পোর্টাল থেকে নামিয়ে নিতে পারবেন। যদি আপনার অনেকের ক্ষেত্রে কিন্তু আপনার দশ বছর হয়ে যায়, যেমনটা হচ্ছে আমারটা দশ বছরের জন্য করা, আমি কিন্তু এটা এখনো পাইনি, আমারও not data found আসতেছে এবং আমারটা হচ্ছে আঠারো সালে করা, এখন যেহেতু প্রায় পঁচিশ সাল মানে পাঁচ ছয় বছর হয়ে গেছে, এখন এটা কিন্তু আমি পাবো না, এটা আমি এইটার রুলসে নাই। এবং দ্বিতীয়ত হচ্ছে অনেকেই কিন্তু করে থাকে যে আমাদের ধরুন দশ বছরের জন্য করা, আমরা একসাথে দিয়ে কিন্তু এই ই ট্যাক্স টোকেনটা করাই বা ট্যাক্স টোকেনটা করাই, কারো দুই বছরের জন্য করায়, কারো দশ বছরের জন্য করায়। এখন আপনি ধরুন দশ বছরের জন্য করান নাই, আপনি দুই বছরের জন্য করেছেন, প্রতি বারবার মানে অলরেডি দুই কিস্তি দিয়ে ফেলছেন, মানে তেইশশো টাকাতে একবার আপডেট করছেন, তার পরবর্তীতে আবার আপডেট করছেন দুই বছর, মানে হচ্ছে চার বছর, এখন পাঁচ বছর চলতেছে, মানে আপনি bsp সার্ভিস পোর্টালে যাচ্ছেন, আপনি কিন্তু এটা পাবেন না। একমাত্র যারা নতুন রুলসে করতেছে তারাই কিন্তু এটা পাবে, তো অবশ্যই এই খেয়ালটা রাখবেন। আর যাদের অলরেডি দশ বছর মেয়াদ শেষ, তারা কিন্তু আমরা সবাই জানি যে তেইশ টাকা দিয়ে আবার আমরা পাঁচ বছরের জন্য tax token update করতে পারবো। সেটা আমরা কিভাবে করাবো, কোথা থেকে করাবো, সেটা অলরেডি আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। যে শুধু তেইশ টাকা দিয়ে কিন্তু আপনি আবার পাঁচ বছরের জন্য আপনি ট্যাক্স টোকেনটি আপডেট করাতে পারবেন। আর সেটা অবশ্যই নিয়মটি দেওয়া আছে, সেই ভিডিওটা দেখবেন। এখন অনেকেই যে প্রবলেমটা ফেস করতেছেন যে আসলে আমাদের not data found কেন আসছে, তো not data found আসার একটি কারণই হচ্ছে যে ই ট্যাক্স টোকেন বাস্তবায়নের আগে আপনার টাকা জমা দেওয়া কিংবা আপনার তথ্য ই ট্যাক্স টোকেন সার্ভারে আপডেট করে নাই। মানে অনেকে দেখা গেছে যে আপনার যেহেতু এই নতুন রুলসটা চালু হয়েছে, তার আগে আপনি টাকাটা জমা দেন নাই, কিংবা আপনার ই ট্যাক্স টোকেনের যে তাদের যে এখন যে যেহেতু নতুন রুলসটা চালু হয়েছে তাদের সার্ভারে কিন্তু এটা আপডেট করা হয়নি, তো এই জন্য কিন্তু এরকম হতে পারে। তো আসলে আমাদের সমস্যাটা সেম একইভাবে যে আমরা যারা নতুন করতেছি বা পুরাতন করতেছি তাদের কিন্তু সেম এই ধরনের সমস্যাটা আছে। তবে আপনার যেহেতু আপনার ট্যাক্স টোকেনটা আছে, আপনি যদি এটা যেহেতু নতুন অনলাইন সিস্টেম, তো তাদের সার্ভার হতে পারে আপনার তথ্যগুলো নাই, এই জন্য কিন্তু আপনি সেটা আপডেট করতে পারতেছেন না, বাট এটা আসলে প্রবলেমের কারণ। আর যাদের not data found আসতেছে সেম একইভাবে আমারটাও not data found আসতেছে, মানে আমার কোনো তথ্য তাদের সার্ভারে নাই, এবং অনেকেরই কিন্তু দুই বছরের জন্য করেছেন, তাদের গুলাও কিন্তু নাই। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু যাদের দুই বছর আগে করেছেন তাদের গুলো কিন্তু আসতেছে। আসলে এটা তাদের পুরোটাই তাদের অনলাইন সিস্টেম, তাদের সার্ভারের প্রবলেম হতে পারে, বা তাদের এটা ডকুমেন্ট তাদের সিস্টেম থেকে এটা আপডেট করা, এই জন্যই কিন্তু কারোটা আসছে কারোটা আসতেছে না। তবে এটা আসলে কোনো প্রবলেমের কারণ নাই, অবশ্যই আপনার কিছুদিন অপেক্ষা করুন, দেখবেন আবার ট্রাই করবেন, আসতেও পারে। তো আপনারা যদি নতুন রুলসে চালু হওয়ার সাথে সাথে যদি টাকাটা পেমেন্ট করেন, তাহলেই আশা করা যাচ্ছে আপনারা খুব সহজেই ই ট্যাক্স টোকেনটা আপনারা নামিয়ে নিতে পারবেন আর গাড়ি চালাতে পারবেন। তো আপনি যদি ফেসবুক পেজের থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর আপনার মতামত আমাদের মেসেজে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।